সাম্প্রতিক সময়ের আলোচিত সংবাদ লালমনিরহাট বিমানঘাঁটি। এই বিমানঘাঁটি নিয়ে ইতোমধ্যেই ভারতীয় মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। কিন্তু কেন কেন এই আলোচনা সমালোচনা, কেনই বা মাথা ব্যথা? আসুন মাথা ব্যথার কারণ সম্পর্কে খানিকটা সম্মুখ হই। ভারতের সীমান্তবর্তী উত্তরাঞ্চলের জেলা লালমনিরহাটে এই বিশেষ বিমানঘাঁটি অবস্থিত। ১৯৩১ সালে বৃটিশ সরকার এই বিশেষ বিমানঘাঁটি স্থাপন করেন। ১১৬৬ একর জমির উপর প্রতিষ্ঠিত এই বিমান ঘাঁটির রানওয়ে প্রায় ৪ কিলোমিটার দীর্ঘ। তৎকালীন সময়ে এটি ছিল এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। Bangladesh এ অবস্থিত ৯টি বিমান ঘাঁটির মধ্যে কৌশলগত অবস্থানের কারণে লালমনিরহাট বিমানঘাঁটি অতি গুরুত্বপূর্ণ। গুরুত্ব বিবেচনায় বৃটিশ সরকার এটিকে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে মিত্রবাহিনী এই ঘাঁটি ব্যবহার করে বার্মা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশে সামরিক অভিযান পরিচালনা করে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি এবং ৪৭-এর ভারত ভাগের পর এই বিমান ঘাঁটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। কিন্তু সাম্প্রতিক চিত্র ভিন্ন। সাম্প্রতিক সময়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার এই বিমান ঘাঁটি পুনরায় চালুর উদ্যোগ গ্রহণ করেছে। এ বিষয়ে পাকিস্তান এবং চীনের সাথে প্রাথমিক কথাবার্তাও সম্পন্ন করা হয়েছে। আশা করা যাচ্ছে অচিরেই লালমনিরহাট বিমানঘাঁটি একটি শক্তিশালী সামরিক বিমান ঘাঁটিতে রূপান্তরিত হবে। আর রূপান্তর প্রক্রিয়া সম্পন্ন হলে সমর শক্তিতে নিশ্চয় Bangladesh যোজন যোজন দূর এগিয়ে যাবে এবং আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় সাধিত হবে আমূল সংস্কার। ভারতের মাথা ব্যথার কারণ এই সংস্কার। কারণ ভারত চায় না তার কোনো প্রতিবেশী সমর শক্তিতে শক্তিশালী হোক। তাছাড়া লালমনিরহাটের বিমান ঘাঁটি থেকে ভারতের চিকেননেকের দূরত্ব খুব বেশি নয়। ধারে কাছেই রয়েছে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি, যে বিমান ঘাঁটিতে সংরক্ষণ করা আছে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফালে যুদ্ধ বিমান। এমন স্পর্শকাতর জায়গায় বিমান ঘাঁটি থাকা ভারতের জন্য মোটেই স্বস্তিদায়ক নয়। উপরন্তু চীন এবং পাকিস্তানের উপস্থিতি ভারতের চিন্তাকে আরও বহুগুণে বৃদ্ধি করে দিয়েছে। কিন্তু একজন ব্যক্তি হিসেবে আমার অভিমত, আমরা সব প্রতিকূলতাকে পাশ কাটিয়ে অবশ্যই লালমনিরহাট বিমান ঘাঁটিকে পুনরায় চালু করব।